আমার রসুল মাটির তৈরি মানুষ, আমার রসুল মাটির তৈরি মানুষ।
আমাদের নবী নূরের তৈরি। এই জোরে বলেন, কিসের তৈরি? নূরের।
এই নবীটা নূরের তৈরি, এটা তোমারই, এতে আমাদের কোনো অংশ নেই। তালাক।
নাবির উপরে আল্লাহর নূর, নাবির নিচে আল্লাহর নূর, নাবির ডান দিকে আল্লাহর নূর, নাবির বাম দিকে আল্লাহর নূর, আরে চারিদিকে হলো খোদার নূর, মাঝখানে হলো মুহাম্মাদি জহুর।
আল্লাহর নবী আদম সন্তান না, তিনি মাটির তৈরি।
নবী নূরের পক্ষে, সুন্নিরাও নূরের পক্ষে চলে গেছে।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে তৈরি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে তৈরি।
ये नूर मुस्तफ़ा बीबी आमिना के बतन से 12 रबीउल अव्वल को इस फर्श गीती पे जलवागार हुआ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মানুষ।
আমার নবীজিকে কোরআন শরীফে কদ জাআকুম মিনাল্লাহি নূর বলেছেন কে? জোরে বলেন না কে?
ওদের নবী নূরের তৈরি, আমার নবী মাটির তৈরি।
আল্লাহর নবী নূরের তৈরি।
নবী কিসের তৈরি? তিনি মানুষ নবী মাটির তৈরি।
নবী হচ্ছে নূরের তৈরি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি।
নবী হলেন নূরের তৈরি। নবী কিসের তৈরি? এই জোরে বলেন, নবী কিসের তৈরি? নূরের তৈরি।
আমার নবী নূরের নবী, মাটির নবী, আমার মত মানুষ নবী ও হাবিরা কয়।
রহমত আলম নবী নূরে মুজাসসাম। জোরে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেছেন, কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। এই আয়াতের তাফসিরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে তিনজন সাহাবী থেকে হাদিস নিয়ে এসেছে। রাসূলের পাকের সাহাবীগণ বলেছে যে আল্লাহ পাক কোরআন পাকে বলেছে কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। নবী মুস্তাফার সাহাবী এই আয়াতের তাফসীর করেছে, যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান হবে, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা ওয়াহাবি এবং শিয়া কাদিয়ানি হবে। তো 72 ফিরকাতে অন্ধকার হয়ে যাবে, কালো কসকসে হয়ে যাবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের চেহারা দিয়ে নূর চমকিবে। আর নূর কেন চমকিবে না? এই জমিনের মাটিতে নবী পাকের নূর হওয়ার পক্ষে যদি কোনো দল দলিল দিয়ে থাকে, তাহলে সুন্নাত ওয়াল জামাত দলিল দিয়েছে। আজ থেকে 150 বছর পূর্বে ভারতবর্ষের মাটিতে নবী মুস্তাফার নূর হওয়াকে যখন অস্বীকার করা হচ্ছিল, গাউসে আজম।
নবী পাককে নূর মেনেছেন, ইমামে আযম নবী পাককে নূর মেনেছেন। কিতাব পড়ে ইমামে আযম আবু হানিফা কাসিদাতুন নোমানের মধ্যে মুস্তাফাকে নূর লিখেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার কিতাবে নবী পাককে নূর লিখেছেন। মুজাদ্দিদে আলফে সানি মাকতুবাত শরীফের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। এই পৃথিবীর মুসলমান ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি শারা মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি শারা শামাইল তিরমিজির মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম মোল্লা আলী কারি মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে নবী পাককে নূরের তৈরি লিখেছেন। ইমাম আলুসি তাফসিরে আলুসির মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম সিউতি তাফসিরে জালালাইনের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। বিশ্ববিখ্যাত ইমামগণ নিজের কিতাবের মধ্যে মুস্তাফাকে নূর লিখেছে। আর যখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ প্রথম কি তৈরি করেছে? আমার নবী উত্তরে বলেছে, আল্লাহ সর্বপ্রথম তোমার মুস্তাফার নূরকে তৈরি করেছে। এজন্য পৃথিবীর মুসলমান ইংরেজদের ডলার খেয়ে বারতানি হুকুমতের গোলামি করে গায়র মুকাল্লিদিয়াত, দেওবন্দিয়াত নবী মুস্তাফার নূরকে যখন অস্বীকার করতেছিল, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত সুন্নিয়তের ইমাম ইমাম আহমদ রাজা খান কলম তুলে বলেছিলেন, তোমরা নবীর কথা বলো, আর নবীর বাড়িতে যেই বাচ্চা জন্ম নেয় ওই বাচ্চাটাও নূর হয়। আর তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का।